দেখা যাবে না, ওটা ভিডিও করলেও জ্বালাবে, দেখা যাবে না। আমার উনুন।
মাতৃত্বের আটটা বছর কমপ্লিট করে আজ নয়ে পা দিলাম। দেখতে দেখতে কীভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে, ছোট্ট ছেলেটা বড় হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। হ্যাঁ, আজকে সেই কুড়ি জানুয়ারি, তো আজই আমার ছেলের জন্মদিন। তাই সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরকে শান্তি মতো পুজো দিয়ে আজকে দিনটা শুরু করলাম। আর আজকে একটা ছোট্ট জন্মদিনের আয়োজন করেছি, সব কিছু তোমার সাথে শেয়ার করবো এই ব্লগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তার আগে ইন্ট্রোডাকশনটা হয়ে যায়। Hey guys, welcome and welcome back to my channel. আমি দোলন, আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা দুর্দান্ত ব্লগ, সেটা হচ্ছে আমার ছেলের Birthday Vlog. তো সকাল সকাল চলে ঠাকুর দিয়ে চলে আসলাম ছাদে। আজ কিন্তু আমাদের সমস্ত রান্না বান্না হচ্ছে ছাদে। আজকের এই ব্লগটা কিন্তু শুধু বার্থডে ভাইবস না, আজকের বার্থডে ভাইবসের সাথে সাথে কিন্তু তোমরা পিকনিক ভাইবসও পাবে এই ব্লগে। মানে ছাদে একটা ছোট্টখাট্ট যে আয়োজন করছি সব কিছু কিন্তু ছাদে করছি, তাই পিকনিক ভাইবসটা বেশি ফিল হচ্ছে আমার। যাই হোক, সকাল সকাল কিন্তু এদিকে মা ধরিয়ে দিয়েছে উনুন, আর উনুন যেই জ্বলে গেছে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কারণ আমাদের বাঙালিদের রিচুয়ালসটা কিন্তু একটু অন্যরকম, মানে পাঁচ রকমের ভাজা দিয়ে ভাত দিতে হয় বার্থডে বয় বা বার্থডে গার্লকে। তাই সকাল সকাল কিন্তু সবজিপাতি মা কেটে দিয়েছে, উনুনটাও মা ধরিয়ে দিয়েছে। এগুলো ছিল মায়ের দায়িত্বে, আর বাকি রান্না বান্নার সমস্ত দায়িত্ব কিন্তু আমার ছিল। তাই যে যার দায়িত্ব পালনে ব্যস্ত। আমি এখানে দুটো উনুন জ্বালিয়ে কিন্তু দুটো কড়াই বসিয়ে দুদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমার দায়িত্ব প্রচুর রয়েছে। তার কারণ আজকে বিকেলবেলাতে একটু ছোট্ট আয়োজন করেছি, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মতো কিছু বাচ্চা, কিছু স্যার টিচারদেরকে বলা হয়েছে, তো তারাই আসবে, তাদের জন্য কিন্তু রান্নাবান্না হচ্ছে। তাই সকালবেলা রান্নাবান্নাটা আগে চাপিয়ে দিয়েছি, আর বিকেলবেলাটা কিছু অ্যারেঞ্জমেন্ট করে করে রাখছি। এদিকে ডাল আর আলু পোস্তটা চাপাতে চাপাতে দেখি রাত্রেবেলার জন্য চিকেন চলে এসেছে, তাই দেরি না করে আগে চলে আসলাম চিকেন ধুতে, কারণ এতগুলো চিকেন অল্প অল্প করে ধুতে ধুতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর যেহেতু ছাদে করছি তাই জন্য একটু কাক বিড়ালেরও ভয় রয়েছে, সেই কারণে তাড়াতাড়ি করে মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। এদিকে মোটামুটি আমার ভাত, ডাল, আলু পোস্ত এসব সব কিছুই ভাজাভুজি হয়ে গেছে। আর বসিয়ে দিলাম মাছ ভাজা, কারণ দুপুরের মেনুতে কিন্তু মাছ থাকছে। যদিও মাছটা কিন্তু আমরা বাঙালিরা সব কিছুতে শুভ মনে করি। আর মাছ ভাজা এক পিস ওঠাতে না উঠাতে আমার ছেলে চলে এসেছে আমাকে মাছ ভাজা দাও, আমি মাছ ভাজা খাবো। আর দিয়ে এবার এক থেকে দু পিস করে ও মাছ ভাজা মতো খাচ্ছে ওখানে বসে বসে, আর আমার শাশুড়ি বসে বসে এখানে টেস্ট করে দেখছে আমি রান্নাটা কেমন করছি। তো চলো রান্না বান্না কমপ্লিট, এবার জন্মদিনের পর্ব শুরু করা যাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, my friend. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you.
দুপুরের আশীর্বাদ পর্ব শেষ করার মাত্রই কিন্তু বসে পড়লাম খেতে, কেন অলরেডি আড়াইটা বেজে গেছে। এবার কিন্তু পুরোপুরি পিকনিক ভাইবস মনে হচ্ছে, মনে হচ্ছে ছাদে একটা ছোট্টখাটো মিনি পিকনিক হচ্ছে। যাই হোক, সবাই মিলে কিন্তু আমরা ঝটপট করে লাঞ্চটা কমপ্লিট করে বসে পড়লাম রাত্রেবেলার আয়োজন করতে। এদিকে কিন্তু আমার যা চলে এসেছে দুপুরবেলাতেই, তো আসা মাত্রই কিন্তু ও লেগে পড়েছে ভাতের পেছনে, মানে দু রাত্রেবেলা যে ভাতটা রান্না করা হবে সেটা কিন্তু একটা উনুনে চাপিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু এই মাংসটা করে নিচ্ছি। বাকি কিন্তু সমস্ত রান্নাবান্না কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা তোমরাই বলো, যত দায়িত্ব কি সবসময় মাই পালন করবে, বাবারা কি কিচ্ছু করবে না, জ্যাঠারা কি কিচ্ছু করবে না? এটা কোনোদিন হতে পারে বলো তো? এত বড় একটা জন্মদিন সেলিব্রেট হচ্ছে, তা ভাবলাম না বাবার ঘাড়ে কিছু দায়িত্ব ফেলা যাক, জ্যাঠার ঘাড়ে কিছু দায়িত্ব ফেলানো যাক। তাই জন্য ছেলের বাবাকে দিয়েছি মার ঝোড়াতে, আর ছেলের জেঠুকে দিয়েছি হচ্ছে বেলুন ডেকোরেশন করতে, মানে পুরো ঘরটাকে বেলুন দিয়ে সাজানো গোছানো ঘর বাড়িকে সব কিছুর দায়িত্বে কিন্তু ছেলের জেঠু ছিল। মানে আজকে দাদাভাই সব বাচ্চা কাচ্চাদের নিয়ে এইসব অ্যারেঞ্জমেন্টগুলো করেছে। তো ফাইনালি এতক্ষণ ধরে রান্না বান্না, গোছ গাছ, ডেকোরেশন সব কিছুর কিন্তু অবসান এই মুহূর্তে হতে চলেছে। মানে ফাইনালি সন্ধ্যা সাতটা বেজে গেছে, আর অলরেডি কিন্তু আমরা সকলে রেডি হয়ে গেছি অ্যান্ড গেস্টও কিন্তু চলে এসেছে। আমাদের রান্না বান্না সব কিছু কমপ্লিট, সব সব এভরিথিং সব কমপ্লিট। তাই আমরা দেরি না করে বাচ্চারা চলে আসার সাথে সাথে কিন্তু কেক নিয়ে চলে এসেছি। এবার হবে কেক কাটিং।
Happy birthday to you. Happy birthday.
এদিকে ধর, এবার সবাইকে দে।
ঠিক আছে। আচ্ছা,
বলছি মেরেছো, ভুলে যাচ্ছে নিজেরই ছেলের বার্থডে। না বলছি মেরেছো তাও ডাকছি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
এক মিনিট, ইয়ে করবে। সব বাচ্চাদের মুখে দিয়ে দিবি।
এবার তুমি কেটে দাও, বুঝলে, পারবে না।
না, ওর বাচ্চাগুলোকে খাওয়াবো আমি।
ছেলে এদিকে সবাইকে কেক খাওয়াতে ব্যস্ত, গেস্ট আসছে তাদের থেকে গিফট নিতে ব্যস্ত, আর এদিকে যে আমি বড় কেকের ট্রেটা উঠিয়ে চম্পট দিয়েছি, আমাকে কেউ ফলোই করেনি। আরে বাবা, সবার চোখের আড়ালে ঝট করে কেকটা না নিয়ে পালালে হয়, তাহলে আমি খাবো কী করে? লোক লজ্জায় বলতে পারি না, কেক খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, সেই কারণে কেকের ট্রেটা উঠিয়ে আগে চম্পট দিয়েছি। যাই হোক, পরে কেকটা খাবো, চলো আগে তোমাদেরকে মেনুটা দেখাই। আজকের মেনুতে কিন্তু ছিল ভাত, ডাল, আলু পোস্ত, সাথে ছিল চিকেন কষা, আর নিরামিষের জন্য ছিল কিন্তু মটর পনির। আমরা যেহেতু এখানে সব কিছুই মানে সবাই মোটামুটি ননভেজ রয়েছে, সেই কারণে পনিরটা কিন্তু অল্প পরিমাণে করেছি। আর সাথে ছিল রসগোল্লা। আর জন্মদিনের মেন আকর্ষণ হচ্ছে পায়েস। এখানে রয়েছে নলেন গুড়ের পায়েস, কারণ এটা হচ্ছে শীতকাল। যাই হোক, এদিকে কিন্তু আমাদের মোটামুটি গেস্ট বসে পড়েছে খেতে, আর এদিকে সার্ভ কিন্তু অলরেডি চলছে। তো চলো এখন গেস্টদেরকে একটু আহ্বান করা যাক।
ফাইনালি আমাদের জন্মদিনের অনুষ্ঠান আজকের মতো শেষ হলো। এবার সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। এবার আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। আর খিদে সহ্য করতে পারছি না, তাই বসে পড়লাম। আর অনেকটা রাত হয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট গিফট আনবক্সিং ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা যদি তো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে দিও। আর যদি লাইক কমেন্টস না করো প্লিজ আমার ছেলেকে মন থেকে অ্যাটলিস্ট আশীর্বাদ করে যাতে ও মানুষের মতো মানুষ হয়। তো চলো আজকের মতো টাটা।